প্রোডাক্টগুলো দেখা। এখন আর অনলাইনে বা কোনো সময় ম্যাক্সিমাম প্রোডাক্ট মেঘরোদ্দুরেরই ঢোকে, আমার প্রোডাক্ট ঢোকা এখন বন্ধ হয়ে গেছে। তো আমি এখন কিছু মানে জিনিস কিনেছি, কাজেরই জিনিস বলা যেতে পারে, যেমন এইটা। এটা আমি সেকেন্ড টাইম কিনছি। এর আগেও তোমরা আমাকে এটা ইউজ করতে দেখেছো। এটা একটা খুব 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 কাজের জিনিস। এটা জানি না কেন অনেকে বলে যে এটা ঠিকমতো কাজে লাগে না, কিন্তু আমার ক্ষেত্রে তো খুবই কাজে লেগেছে। এটা ছাড়া তো আমার পক্ষে পসিবলই ছিল না। তো এটা হলো নেল ট্রিমার। তো এর আগে যেটা কিনেছিলাম সেটা 1 বছর আমার চলেছে। তারপরে ওটা দেখছি যে একটু প্রবলেম হচ্ছে, তো তাই জন্য আরেকটা আমি অর্ডার করলাম, এটা সেকেন্ড। আর এটার প্রাইস খুব একটা নয়, মানে মোটামুটি প্রাইস 150 to 200-এর মধ্যে প্রাইসটা ভ্যারি করে। আর এটা আমি অর্ডার করেছি মিশো থেকে। তো দেখো এটা কি সুন্দর, আর এটা খুব কাজের, ট্রাস্ট মি, এটা খুব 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 কাজের। আর এগুলো কিছু নয়, এগুলো সেরকম ওদের ফিডিং বটল। তো ওরা মেনলি তো ব্রেস্ট ফিডই করে, এগুলো জাস্ট জলের জন্য। আর আমি ফিডিং বটল এমন কিছু কস্টলি কিনি না, বিপিএ ফ্রি কিনি। আর এভরি মান্থে মোটামুটি এগুলোকে আমি ডিসপোজ করে দিই। আর নেক্সট যেটা আমি আগেও একটা কিনেছি, যেটা ওরা এক ফোঁটা ইউজ করেনি, সেটা হচ্ছে টিদার। ওটা ছিল হচ্ছে নিম টিদার কিনেছিলাম। তো নিম যেহেতু ভালো জন্য, কিন্তু কোনো কাজে লাগেনি। এখন ওদের আবার দাঁত বেরোচ্ছে, ওরা আবার এদিক ওদিক চতুর্দিক কামড়ে বেড়াচ্ছে। তো এটা যখন কিনছিলাম, এটা আমার মনে হলো যদি কাজে লাগে, আমি আপাতত একটাই কিনেছি। খুলতে পারছি না কেন রে। নিম টিদারটা তো জাস্ট আমি ধুয়ে ইউজ করছিলাম, তো এটা তো সিলিকনের, তো এটা কি ধুয়ে ফোটাতে হয়? মানে কিছু লেখা আছে ইনস্ট্রাকশন মতন। এই সিলিকনের টিদারগুলো কিভাবে ইউজ হয়, মানে এগুলো কি গরম জলে ফুটিয়ে নিতে হয় কিংবা গরম জলে ধুয়ে নিতে হয়, সেটা দেখতে হবে আমাকে। আর ওরা তো এমনিতে জল আমি ওদের চামচে খাওয়াই, চামচ দিয়ে খায়, বটলে খায়। এটা হচ্ছে সিপার কাপ, দেখা যাক প্র্যাকটিস করা এটা আদৌ ওরা খায় কিনা। কি কিউট না এগুলো। আই থিঙ্ক এই এমনি করে জলটা মনে হয় এইভাবে আসবে, মানে স্ট্র নেই এর মধ্যে, জাস্ট ফুটো রয়েছে, মানে এইভাবে ধরে এইরকম করে খাবে।
তারপর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কিউট,
ঠিক আছে।
নিশ্চয়ই খাবে এটা থেকে। স্ট্র নেই কিন্তু, দেখ। ও হ্যাঁ, যেটা ভাবলাম ওটাই। ঠিক আছে, খাই কিনা দেখি, তাহলে আরেকটা কিনে নিয়ে আসবো। আর এটা আমার দরকারের জিনিস, তোমরা জানো আমি এমব্রয়ডারি করতে কত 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 ভালোবাসি, আর করা হচ্ছে না যদিও। স্টিল এই হুকগুলো আমার শেষ হয়ে গেছে, তাই জন্য আমি আরও কয়েকটা হুক অর্ডার করেছি। এটাও মিশো থেকে। এগুলো মিশো না, এগুলো লোকাল পারচেজ করেছি, লোকাল দোকান থেকে। হুকগুলো ভালো এসছে, 5 আছে। এত দূরই, টাটা।